সুরঞ্জনা দোহাই তোমায় আজ শুনতেই তোমার হবে। আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ড মাস্টার নাকি থাকে সে কেন তোমার বাবার কাছে অত যায় কথা নেই বার্তা নেই তোমাদের ছাতে বসে গান গায় সুর তো মোটেই আসে না তাহলে কি বিশ্বাস করো এইসব ভেবে স্বপ্নেও কথা বলি কি ভয় হয় মা কোনদিন জেগে উঠে সব শুনে নেবে ওহো তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে তোমায় যা লাগছিল না কি বলবো আর না রাখলে বলি ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো আমাদের নব তোমাকে দেখেই বলল মাইরি পা ছুটে ইচ্ছে হয় আমি একটু ঘাপড়ে গিয়েছিলাম শুনে তার উপর ভয় ও আমার মুখ চোখ দেখে কিছু ধরতে না পারে এইভাবে বেশি দিন চলবে না জানি তার উপর তোমাদের স্কুলেও এত কড়াকড়ি করে কাল তো বৃষ্টি এলো একটু বাইরে থাকোনি শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল আমার এক বোনকে দিয়ে তাকে ঘোষামোট করে তাও কোনো রাস্তা না দেখে হাত পা ধরে নিজেই এই চিঠিটাই দিতে গেছিলাম কিন্তু কপাল তোমাদের মীরা নাকি নীরা দিদিমণি হবে তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে ব্যাস আর কোন তোমার কি ফুলের মতন হাসি তোমার ওই থেকে তুলে রাশি রাশি দোপাটির ফুল হাত ভরে দিয়েছ আমাকে হাই তোমার খুলে বলো আমার মাথার দিব্যি তোমায় আজ বলতেই হবে কখনো বুঝুনি তুমি ভালোবেসে ফেলেছি তোমাকে